দেখবি কি জিনিস।
This is called মার মার দিয়ে মেয়ে।
ওকে নামা, ওকে নামা, কৌটোটা নামা, এটা রাখ, কৌটোটা নামা, কৌটোটাকে নামা ওপর থেকে, ওপর থেকে, আরে ওপর থেকে।
কি করবো এরকম?
আরে কৌটোটা কোথায়?
আচ্ছা বুঝতে পারিনি, খুলে ফেল, খুলে ফেল।
কৌটো
আনবক্সিং মারমেড, গুলতির পেট, ওটা নাকি গুলতির পেট।
এই বক্সে
বস, বসে তো করবি।
দেখেছি ধুম করে পড়লো তো।
হায় রে, পড়ে গেলে তো খারাপ হয়ে যাবে। ও তো একটু জল নিয়ে এসো কৌটোটাতে।
তোমাদের বাড়ি।
মারমেডের ডিম,
একটুখানি না
করছি।
হ্যাঁ পুরোটা ডোবাতে হবে।
অনেকটা, পুরোটা ডোবাতে হবে নাকি?
এই একে ফাটিয়ে দিলে আর খেলাটা কি করে হবে? মারমেডটা বেরোবে, বড় হবে, কি গাধারে।
একটু জল পরিষ্কার নয়।
মামা ডিম ফাটাচ্ছে, মামা ডিমকে জলে ডোবাচ্ছে। ডিমটাকে কেমন ডোবাবো? এরকম তো আস্তে করে নিয়ে গিয়ে ছেড়ে দাও। দা দা, একদম সোজা ধরো, ধরো, হ্যাঁ শক্ত করে।
তিনজন মিলে ধরো।